মসজিদের ছাদের উপরে বসে গাঁজা বা হিরোইন খায়, মসজিদের ছাদের উপরে বসে জিনা করে, মেহরাবের মেম্বারের আড়ালে বসে জিনা করছে, খবর আমার কানে। লাস্টে যা করছে যাইয়ে ঘুরিয়ে যাইয়ে ইমামের সামনে দাঁড়ায়, ওর বাপের সামনে দাঁড়াইয়া পায়জামা রাবার নামাই দিয়ে দাঁড়াইছেন, সেনা মুতিয়ে দিচ্ছে। পুরুষের তেলাওয়াতের মধ্যে জোর হইলে দোষ নাই, বরঞ্চ জায়গায় জায়গায় জোর হইলেও ভালো। আর মহিলার আওয়াজ জোরে হইলে তেলাওয়াতের মধ্যে গুনাহ হবে। পুরুষে মুনাজাত করবে, কান্নাকাটি করবে, চিল্লাই চিল্লাই কাঁদতে পারে, কিন্তু মহিলা যদি ঘরের মধ্যে মুনাজাত করে চিল্লাই চিল্লাইয়া, তার ওই মুনাজাতের আওয়াজ যদি বাইরের রাস্তাতে পর পুরুষরা শোনে, যতজন পুরুষে শুনবে মুনাজাত তো তার আসমানে যাবেই না, অতজন পুরুষের সাথে তার জিনার গুনাহ লেখা হবে। লাআল্লাকুম তাযাক্কারুন। হে মহিলা, সব জোড়ার থেকে তুমি শিক্ষা গ্রহণ করো, তোমাদের ইবাদত তোমরা বুঝে নাও, পুরুষের ইবাদত পুরুষে বুঝে নাও। পুরুষে যত ওপেন জায়গা, খোলা জায়গায় ইবাদত করবে, তার তত নেকি বেশি হবে। আমরা ঈদের নামাজ পড়ি খোলা জায়গায়, কতক্ষণ বিশ্ব ইজতেমায় এক কোটি মানুষ খোলা জায়গায় নামাজ পড়ি, চরমোনাইয়ের ময়দানে অর্ধ কোটি মানুষ খোলা জায়গায় নামাজ পড়ি, প্রত্যেকটা মাহফিলি যাই খোলা জায়গায় নামাজ পড়ি, জুমন নামাজ ওপেনে পড়ি, ঈদের নামাজ ওপেনে পড়ি, জানাজার নামাজ ওপেনে পড়ি, ইবাদত বন্দেগী খোলামেলা করি, জিকির ফিকির জোরে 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 করি। ও দোস্ত, আমরা পুরুষের ইবাদত একরকম আর নারীদের ইবাদত আল্লাহ পাক আলাদা রকম রেখেছে। পুরুষের নামাজ একরকম, নারীদের নামাজ আর একরকম। পুরুষরা জামাতে নামাজ পড়বে, নারীরা জামাতে নামাজ পড়বে না। পুরুষে ইমামতি করতে পারবে, নারী যত বড় আলেমা আর শিক্ষিতা হোক না কেন, কোনো কোনো দিনও মহিলারা ইমামতি করতে পারবে না। ফরজ নামাজের ইমামতিও করতে পারবে না, সুন্নাত নামাজের ইমামতিও করতে পারবে না, নফল নামাজের ইমামতিও করতে পারবে না। মহিলারা কোনো জায়গায় ইমামতি করতে পারবে না, ঈদের নামাজের ইমামতি করতে পারবে না, মহিলারা জামাতে নামাজই পড়বে না, মহিলারা মসজিদেও যাইতে পারবে না। কেন যাইতে পারবে না? সমস্যা আছে। মহিলারা যদি মসজিদে যাওয়ার অনুমতি পায়, এর নাম বাংলাদেশ। অনেকে হজ করে আইসে দিয়ে এসে হ্যাঁ মক্কা দেখলাম, মদিনায় দেখলাম, সৌদি আরব দেখলাম, আমাকে বাঙালি হুজুররা খালি মশলা বানায়। সৌদি আর বাংলাদেশ এক হবে না কোনোদিন। আরাফাতের ময়দানে হজের দিন নয় তারিখ মাগরিবের আজানের পরে আরাফাত থেকে মুজদালিফার দিকে রওনা দিতে হয়। হাজার হাজার হাজিরা গাড়িতে যায়, ট্রেনে যায়, বিভিন্ন মাধ্যমে যায়। আবার লক্ষ লক্ষ হাজিরা পায়ে হেঁটে এই এগারো কিলোমিটার যায়। আমি একবার পায়ে হেঁটে গেছি তেরো সালে। এক কোটি এখানিক মানুষ, তিনশো সাড়ে তিনশো মিটার চওড়া রাস্তা, এই একসাথে মানুষগুলো রওনা দেয়, হাঁটা লাগে না। শুরুতে দুই তিন মাইল হাঁটা লাগে না, খালি পড়িয়ে না পড়িয়ে না যান, পড়িয়ে গেলে আর অজ হয়ে যাবে।
টাইনে টুরে দাঁড়ায় থাকবেন, অনায়াসে স্রোতের গতিতে সরতে থাকবেন, আপনার আটা লাগবে না। নিঃশ্বাস নিয়ে ছাড়বেন, এত চাপা চাপ দম ছাড়তে জানবার হয়ে যায়। উপর দিয়ে বাতা হেলিকপ্টারে করে পানি ছাড়ে, আবার পাইপের মাথায় এরকম পাঁচটা করে শিক দিয়ে আছে, তার মাথায় দিয়ে পাইপ দিয়ে পানি ছাড়ে, শিশিরের মতো ঠান্ডা পানি, তারপরেও মানুষ ঘাইমে যায়। নারী আর পুরুষ একসাথে গায়ে গায়ে ধাক্কা ধাক্কি ঠাসাঠাসি করতে করতে যায়। রাতের বেলা এগারো কিলোমিটার পথ যাওয়া লাগবে মুজদালিফা। রাতের অন্ধকারে রাতের বেলা এই এগারো কিলোমিটার পথ মানুষে যাইতেছে। পাকিস্তানি, মিশরি, ইরানি সুন্দরী সুন্দরী যুবতী মহিলারা পুরুষের সাথে এমন করে ঠেলাঠেলি ঠাসাঠাসি করতে করতে হাঁটে, অথচ একজন পুরুষের মনের ভিতরেই একজন পুরুষের মনের মধ্যে ওই সংক্রান্ত কোনো কুচিন্তা আসে না, একটা মহিলার অন্তরের মধ্যে এমন কুধারণা আসে না। ওই জায়গাটা এমন হাঁটাহাঁটির ভিতর দিয়ে শুধু হাসরের মাঠের কথা মনে পড়ে, ও আল্লাহ মাত্র এই কয়জন মানুষ আছে তাই ময়দানের এই অবস্থা, আর আদম থেকে কিয়ামত পর্যন্ত মানুষ দুনিয়ায় একটা ময়দানে জমা হবে হাসরের মাঠ, ওই দিন কেমন অবস্থা হবে এই কল্পনাটা ভিতরে থাকে। আর জোরে জোরে তলবিয়া পড়তে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তলবিয়া পড়তে পড়তে যায়। কতদূর হাঁটতে হাঁটতে মেয়েরা ক্লান্ত হয়ে গেলে পাহাড়ের গায়ে তারা বসে থাকে, শুয়ে থাকে, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যায়। রাতের বেলা দেখা যায় দেশে তো বিদ্যুতের অভাব নাই, সব জায়গায় লাইট আর লাইট দেখা যায়। পাহাড়ের গায়ের নিচে উপর পর্যন্ত মেয়েরা মৌমাছির মতো পড়ে রইছে, পাশে ছেলেরাও শুয়ে রইছে। আল্লাহর কসম, সেই থেকে নিয়ে যেদিন থেকে দুনিয়ায় হজ হজের কার্যক্রম শুরু হয়েছে আজকে পর্যন্ত একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের খবর শোনা যায় নাই। আর বাংলাদেশে আপনারও জানা আছে, আমারও জানা আছে, আমি তো সারা বাংলাদেশ ঘুরি। মসজিদের ছাদের উপরে বসে গাঁজা বা হিরোইন খায়, মসজিদের ছাদের উপরে বসে জেনা করে, মেহরাবের মেম্বারের আড়ালে বসে জেনা করছে, এ খবর আমার কানে। আল্লাহ পাক যদি মানুষের মতো এরকম হতো, জাগায় দুইটার এক করে কুরবানি দিয়ে ছেড়ে দিত। আল্লাহ কায় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি আপাতত সুযোগ দিয়েছি, দেখি কত উপরে উঠতে পারো। উপরে যত উঠা হবে আষাঢ়ে তত জোর বেশি হবে। এই জন্যই তাৎক্ষণিকভাবে আমি মসজিদের মধ্যে আক্রমণ করি না, কিন্তু মসজিদের মধ্যে অ্যাক্সিডেন্ট, মসজিদের ছাদের উপরে দুর্ঘটনা, ঈদগার মধ্যে বসে গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খায়। বাংলাদেশ, এর নাম বাংলাদেশ। রাস্তা দিয়ে চলতে গেলে কত ঝুঁকি আর রিস্ক। রাতের বেলা একটা সুন্দরী মেয়ে দশ কিলোমিটার হেঁটে যাবে, তার নিরাপত্তা দেওয়ার মতো বাংলাদেশ সরকারের কোনো ব্যবস্থা নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? ওই ইজ্জত নিয়ে বাড়ি যাইতে পারবে কিনা টেনশন আছে। মেয়েদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে দেন আব্বারা, নিজেরা তো আল্লাহ বিল্লে করেন, কিন্তু মেয়েগুলো কতটুকু নিরাপদ আছে আপনি জানেন না। এর নাম বাংলাদেশ। যদি মহিলাদেরকে মসজিদে যে নামাজ পড়ার অনুমতি দেয়া হইতো, কত যে অ্যাক্সিডেন্টের খবর আসতো। এক তো তাদের এই শ্লীলতা হানির অ্যাক্সিডেন্ট, দুই নম্বরে আর একটা সমস্যা আছে, মহিলাদের সাথে থাকে ছোট মোটো বাচ্চা কাচ্চা, মসজিদে যাইয়া পেশাব পায়খানা করে নষ্ট নষ্ট করে। হজে যারা গেছেন তারা থাকলে সাক্ষী দেন, বিশেষ করে মদিনায় দেখবেন, মদিনায় মদিনায় মসজিদে নববীতে এই পেশাব করিয়ে পায়খানা করিয়ে পোলাপান নষ্ট করিয়ে ফেলেছে। তাই বারবার ঝাড়ুদাররা খাদেমরা পরিষ্কার করতেছে, বলার তো কায়দা নেই। বিদেশ থেকে পোলাপান নিয়ে গেছে, একটুকে একটুকে এমা টেমা ডিম আন্ডা বাচ্চা চোখ ফুটে নাই তাই নিয়ে গেছে হজ করাতে, জন্ম হজি এগুলো করাতে গেছে, মসজিদ নষ্ট করে ফেলায়। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন বাচ্চাদের মসজিদে নেওয়া আর নামাজ পড়ানোর বয়সও হুজুর সীমা রেখা দিয়ে দিয়েছে। একটু এসে গেল বলে যাই, খেয়াল করেন। মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। নবী পাক বলেন তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে সাত, একটুক্ষণ কয়, তখন তাদের নামাজের অর্ডার করবা, তার আগে করবা না। আল্লাহদের ঠেলায় একটুক একটুক তা দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর তা মসজিদের কিছু আদব লেহাজ বোঝে না, তাই নিয়ে যায় মসজিদে, নিয়ে বড় দুইজন মুসল্লির মাঝখানে একটা গ্যাটিস ঢুয়ে দিছে। এই গ্যাটিস যাওয়া তো মসজিদের কিছু বোঝে না, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সব মুসল্লির ক্ষতি করে। এই ব্যাসপুর আছে না, ব্যাসপুর, ওই যে আমাকে ব্যাসপুর, ব্যাসপুর মসজিদই স্টার মসজিদ নামাজ পড়তে গেছি, দেই যে একটু একটা বছর চারিক বয়স হবে, দাদাই নিয়ে গেছে এই পুতারে, পাশে নিয়ে দাঁড়াইছে। ওর নামাজের ভিতরে দাদা যখন রুকুতি গেছে, ওর পকেটে চকলেট ওটা খুলে কয় দাদা খা। এই যদি কয় ফাঁসের জন্য নামাজ হয় কেন আইসে দেবে না, সে তো বড় খেমটি কুমটিতে রয়েছে, আসে নাই। দাদার কয় চকলেট খা, দাদা যখন খাই নেই এখন ওকে জ্ঞান গেলি আ খাতি হবে তোর খাতি হবে, ওই রুকুর মধ্যে খাতি হবে, খাই নেই, পরে লুঙ্গি ধরে ঝুলে পড়ছে, দাদার লুঙ্গি ছাতা গেছে খুলিয়ে। এখন কি আর কেন নামাজ হয় কন? হাসা হাসি হলে সবগুলির নামাজ শেষ। আগুন ধরে গেছে আমার, আমার তিন চারজন পরে এই ঘটনা। পরে বললাম মিয়া বুড়ো হয়ে গেছো বাতাসে। মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। এক মসজিদে নামাজ পড়তে গেছি, ইমাম সাহেব একটু একটা নিয়ে গেছে আল্লাহদের কড়ি, এই আল্লাহদের কড়ি নিয়ে মেম্বারের পর বসাইতে উনি নামাজে দাঁড়াইছে। ও কি বসে থাসিস? এমনি এ জামানার একটুকটা ফুটেই কম্পিউটার বোঝে, ফেসবুক মোবাইল দেখতে দেখতে সব গেছে পাইয়ার রুহু তো এক সময় পয়দা, যে বাড়ি যে কটা হবে সালের পর আইসে থায় মনে হয় বুড়োকে সব দিয়ে বতি হয়ে গেছে। কি বোঝা যে বোঝে তা কর কায়দা নেই। আরো হুজুর গেছিলে মেয়ে বেশি ফটফটি হয়, বসাই থইছে এক রেখাত দুই রেখাত অতি অতি ও সব কয় রেখা সব কয় কাতারের মধ্যে দিয়ে তওয়াফ করি আইছে।
যার সামনে যায় তার তো মেজাজ আগুন হয়ে যাচ্ছে, কিন্তু নামাজের মধ্যে কিছু করতে পারে না। লাস্টে যা করছে যাইয়ে ঘুরিয়ে যাইয়ে ইমামের সামনে দাঁড়ায়, ওর বাপের সামনে দাঁড়াইয়া পায়জামা রাবার নামাই দিয়ে দাঁড়াইছেন, সেখানে মুতিয়ে দিচ্ছে। এমন সব একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নামাজ ছাড়িয়ে দেন। আমি যে অ্যাক্সিডেন্ট তোরে করা দরকার দাদা, আনিস কি জন্যি? ছাড়ে না কি বাড়ি নেড়ু, ওনারটা খালি নেড়ু। এই বক্তারাও সাথে ছেলেপেলেদেরকে পোলাপান নিয়ে যায়, আমার মেজাজ আগুন হয়ে যায়। আমার সাতটা ছেলে মেয়ে, পাঁচটা ছেলে, দুইটা মেয়ে, আমি জেন্দেগিতে একটা পোলাপান আমি সাথে নিই না, একটারও নেই না। সেদিন এক বক্তা, এক বক্তার আমি সতর্ক করে দিছি যে ভাই এভাবে বাচ্চা কাচ্চা নিয়েন না, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হলে আপনি বাপ মরেন মরেন, সাথে গোষ্ঠী শুদ্ধ মরবে, পোলাপানগুলো মরবে। রাস্তাঘাটে ডাকাতি হতে পারে, বড় মানুষ ডাকাতির আক্রমণ তার একটা সহনীয় ক্ষমতা আছে, ওই পোলাপান ডাকাতি রাতে রামদাও দেখলে স্টক করে মরে যাবে। এই কইতে কইতে পাঁচ ছয় দিন পরে সেই বক্তা ডাকাতি রাতে ধরা পড়ছে কিশোরগঞ্জ। শেষে আমার ফোনে কয় যে হুজুর তওবা করছে, জীবনে নেব না। ছেলে মেয়ে কেউ কেউ ইদানিং দেখতেছি এর ফ্যামিলি সব বউ নিয়ে আসে ওয়াজ করতে, বউরে মাস্তুরাতের বক্তা, তবলিগালারা হয়েছে মাস্তুরাতের তবলিগ, আর এরা হচ্ছে মাস্তুরাতের বক্তা। বউ নিয়ে এসে ভিতরে ঢুকে দিচ্ছে, তুমি ওয়াজ করো বিটিকে, আর লাস্টে ফিটিয়াটা যাতে গুটি কম্বল গুছায় গাড়িতে উঠেই। এর কোনোটা আমার ভালো লাগে না, এসে গেলে এখানে কয়ে গেলাম আর কি। সাতের আগে বাচ্চাদেরকে মসজিদে নেবেন না, সাতের থেকে পড়ার হুকুম করবেন, সাতের আগে পড়তেও বলবেন না, স্কুল কলেজে যাওয়ার জন্য বিরক্ত করবেন না। প্রথম সন্তান হইলে মানুষের তাড়াতাড়ি তাদেরকে লেখাপড়া শিখে পণ্ডিত বানাতে চায়। দিজি একটুকটা কেজি কিন্ডার কাটা আছে না, কেজি কেজিতে তো কেজি সাইজই দেয়। তিন বছর শিশু শ্রেণী, মানে ক্লাসে ওঠার আগে বলে চার শ্রেণী, শিশু শ্রেণী, পোলাপান শ্রেণী, নাবালেক শ্রেণী, দুধ খাওয়া শ্রেণী, ফিডার শ্রেণী, এই করিয়ে তারপর এগুলো যায় দশ বারো খান বই দিছে, তা পারে না বইয়ে নিতি। শেষ কাজে অত বইয়ে আনতে পারে না, ভাবি আপনি নিয়ে আসেন। এই বাবি দেহার একটা সম্মেলন করছে, প্রত্যেকটা কেজি স্কুলে একটা বাবি সম্মেলন, বাচ্চা কাচ্চাদের ওর মধ্যে দিয়ে কয় মহিলা গাছতলা বসে বসে যত গিবাদ শিকাত পচা দড়ি দরবার করতে তালে দেয়। শাড়ি চুরির প্রতিযোগিতা, বোরকার প্রতিযোগিতা, অলঙ্কারের প্রতিযোগিতা, প্রসাধনীর প্রতিযোগিতা, এগুলো হয়ে যাওয়ার পরে এরপরে সংসার ধরে, আবা আপনার শাউরি কেমন? কতটা বুড়ো সুন্নি, শ্বশুর ওটা বুড়ো দাতাল, ওই শয়তানের জ্বালায় তো টিকতে পারলাম না, পড়তে গেছে ছেলে মেয়ে নিয়ে। স্বামী কেমন? ও তো একটা আবাল দামড়া, বোধ বুদ্ধি নাই। দেওর কেমন? ও তো একটা নুস্য, সবার ইতিহাস করছে। তোর বোটকাটা তোমারই ভালো হয়েছে, এই কিন্তু নিজের সেই রোজা থাইয়ে ফরিদপুর যাওয়া লাগছে, কত বেটাকে ধাক্কা খাইছি তা তো কর না। উনি বোরকা কিনতে গেছে। এই বোরকা, প্রসাধনী, অলংকার, এইগুলোর প্রতিযোগিতা আর পারিবারিক গিবাদ, আর এ নিয়ে এ করতে গেছে ওই কেজি কেজি স্কুল খুলিয়ে ছোট্ট ছোট্ট এক টুকটা মারতেছে ধুমা মায়, এ অত মারিস কেন? কয়েছে চার বছর বয়স হয়ে গেলে এখনো ম্যাট্রিক পাস করলো না, কবে লেখাপড়া করবে, এখন ইংরেজিতে কথা বলতে পারে না। এ আবাল তুই কয় লাইনি পড়ি তুইছিস? কয়েছে আমি তো সাড়ে টু পাস। উনি পুরো টু না, উনি সাড়ে টু, আর এক টুকটা ইংরেজিতে কথা কতে পারে না, তার জন্য তার মারে। আমাকে হুজুররাও এই তিন চার বছরে তাই না, হুজুর আমার এটা সুরা আর রহমান শুনতে পারে, সরা এই চার বছরে আর রহমান মুখস্থ করছি, ওর তিরিশ বছরও তিরিশ পারা মুখস্থ হবে না। ব্রেন একবার হিট হয়ে গেলে, সেট গরম হয়ে গেলে ওর তো এখন সে ধারণ ক্ষমতা হয় নাই। বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ বিশ্ববিজ্ঞানী বাচ্চা কাচ্চাদের পড়ারও একটা বয়সের পরিমাণ দিয়ে দিয়েছে, সাতের আগে পড়তে বলবা না, সাত হয়ে যাবে দেখবেন ওই বাচ্চাই আপনাকে বিরক্ত করবে। ও এসে বলবে, ওর মারে যে বলে আম্মু আব্বুরে গান বই কিনে দিতি, সবাই স্কুলে যাচ্ছে, আমার স্কুল ড্রেস কিনে, আমারে জন্ম নিবন্ধন এনে দিতি, আমি ভর্তি হবো, পাগল করে খাবে সাত হওয়ার পরে। আর এর আগে দেবেন পারবো না, ভর্তি বসে ভর্তি বসে কয় তুমি পড়ো না, আমি আমারে ভর্তি কর। ছেলে তোর মারে কয় তোমরা নিজেরা পড়ো না, খালি আমারে ভর্তি কর। এগুলো করা যাবে। বাচ্চাদের দায়িত্ব, মাদের দায়িত্ব ঘরের ভিতরে। মারা হলেন প্রথম শিক্ষিকা, মায়ের কাছ থেকে সন্তানরা ভাষা শেখে। মারা শুদ্ধ ভাষায় কথা বলবেন, নিজেরা নিজেরা আঞ্চলিক ভাষায় কথা বললেও বাচ্চাদেরকে আপনারা শুদ্ধ ভাষায় কথা বলা শিখাবেন। বাপদের মা মাদের কাছ থেকে বাচ্চারা ভাষা শেখে, যার কারণে ভাষার নাম মাতৃভাষা। ভাষার নাম কি? বাপের ভিটে আমাদের জন্ম, বাপের এলাকায় আমরা বসবাস করি, বাপের এলাকার কথা বলি, অথচ ভাষার নাম মাতৃভাষা। কারণ সন্তান সন্তানরা ভাষা শেখে মায়ের কাছ থেকে।